চাচা, অনেক স্বপ্ন নিয়ে নতুন দোকানটা তো চালু করলাম, কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করছে। নতুন দোকান শুরু করার পর সাধারণত কি কি ধরনের সমস্যা হতে পারে? আপনি তো অনেক দিন ব্যবসা করছেন, আমাকে যদি একটু বিস্তারিত বুঝিয়ে বলতেন, তবে আমি নিজেকে প্রস্তুত রাখতে পারতাম।
ভাতিজা, নতুন ব্যবসার শুরুতে ভয় পাওয়াটা স্বাভাবিক। এটা তোমাকে আরও সতর্ক করবে। শোনো, নতুন দোকানে সমস্যা হবেই, তবে সেগুলো জানলে সমাধান সহজ। আমি পয়েন্ট ধরে বিস্তারিত বলছি, মন দিয়ে শোনো। প্রথম সমস্যা হল ক্রেতার বিশ্বাস অর্জন। একটা এলাকায় মানুষ বছরের পর বছর ধরে নির্দিষ্ট কিছু দোকানে কেনাকাটা করে অভ্যস্ত। তারা হঠাৎ তোমার নতুন দোকানে কেন আসবে? শুরুতে দেখবে দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু কাস্টমার আসছে না। এই সময়টাতে আমার করণীয় কি চাচা? অনেক সময় তো ধৈর্য হারিয়ে যায়। এইটাই পরীক্ষা। তোমাকে অন্তত প্রথম 3 থেকে 6 মাস ধৈর্য ধরতে হবে। কাস্টমার আসুক না আসুক, দোকান পরিষ্কার রাখা আর হাসি মুখে বসে থাকাটা জরুরি। মানুষ যখন দেখবে তুমি নিয়মিত দোকান খুলছ, তখন তারা আস্তে আস্তে ঢোকা শুরু করবে। দ্বিতীয় এবং সবচেয়ে বড় বিপদ হল বাকি বিক্রির চাপ। যখনই দেখবে নতুন দোকান, এলাকার কিছু মানুষ আসবে যারা আগে অন্য দোকানে বাকি করে এখন আর সেখানে সুবিধা করতে পারছে না। তারা এসে তোমার সাথে খুব ভালো ব্যবহার করবে এবং বাকি চাইবে।
চাচা, পরিচিত মানুষ বাকি চাইলে তো না বলা খুব কঠিন হয়ে পড়ে।
এখানেই বুদ্ধির পরিচয় দিতে হবে। শুরুতে তোমার পুঁজি কম। তুমি যদি সব টাকা বাকিতে বিলিয়ে দাও, তবে নতুন মাল তুলবে কি দিয়ে? বিনয়ের সাথে বলবে, চাচা বা ভাই, মাত্র শুরু করলাম, মহাজনের টাকা পরিশোধ করতে হচ্ছে নগদে, তাই এখন বাকি দেওয়ার সুযোগ নেই। মনে রাখবে, শুরুতে বাকি দেওয়া মানে নিজের পায়ে কুড়াল মারা। 3 নাম্বার হল চাহিদা বুঝতে না পারা। তুমি হয়তো অনেক টাকা দিয়ে এমন কিছু মাল তুলেছ যা 3 মাসেও বিক্রি হবে না। আবার এমন কিছু জিনিস কাস্টমার খুঁজছে যা তোমার দোকানে নেই।
এটা বোঝার কোনো সহজ উপায় আছে কি?
অবশ্যই। প্রতিদিন একটা ডিমান্ড ডায়েরি রাখবে। কাস্টমার এসে ফিরে গেলে সেই জিনিসের নাম লিখে রাখবে। এক সপ্তাহে যে জিনিসের খোঁজ তিনবারের বেশি আসবে, পরের বার সেটাই আনবে। অবিক্রিত মাল বেশি জমিয়ে রাখা যাবে না। 4 নাম্বার সমস্যা হল প্রতিযোগিতা। আশেপাশের দোকানদাররা তোমাকে সহজভাবে নাও নিতে পারে। তারা হয়তো এমন মালের দাম কমিয়ে দেবে যা তোমার কেনা দামের কাছাকাছি। তোমাকে চাপে ফেলার চেষ্টা করবে।
তারা যদি দাম কমিয়ে দেয়, তবে তো আমার কাস্টমার ওদিকে চলে যাবে।
সাময়িক যেতে পারে, কিন্তু ঘাবড়াবে না। তুমি দামের লড়াইয়ে না গিয়ে সেবার মান বাড়াও। ভালো ব্যবহার আর সঠিক ওজনের নিশ্চয়তা দিলে কাস্টমার টাকার চেয়ে বিশ্বাসকে বেশি গুরুত্ব দেবে। দীর্ঘমেয়াদে সততাই জয়ী হয়।
৫ নাম্বার সমস্যা, নিজের সাথে। প্রথম কয়েক মাস যখন লাভ কম হবে, তখন তোমার মনে হবে, ধুর, আজ দোকানটা একটু দেরিতে খুলি বা আজ একটু তাড়াতাড়ি বন্ধ করি। এই অলসতা হলো ব্যবসার বিষ। জি চাচা, একঘেয়েমি চলে আসতে পারে। একদম। কাস্টমার যদি একবার এসে দোকান বন্ধ পায়, সে দ্বিতীয়বার আসার আগে 10 বার ভাববে। দোকান খোলার একটা ফিক্সড টাইম রাখবে। রোদ হোক বা বৃষ্টি, নির্দিষ্ট সময়ে ঝাঁপ খোলা চাই। আরেকটা কথা, নতুন দোকানদাররা একটা ভুল করে, দোকানের ক্যাশ থেকে নিজের পকেট খরচ চালায়। দিন শেষে কত লাভ হলো আর কত খরচ হলো তার হিসেব রাখে না। আমি তো ভেবেছিলাম লাভ থেকে কিছু খরচ করলে সমস্যা নেই। এটাই ভুল। দোকানের ক্যাশ আর তোমার পকেটের টাকা আলাদা রাখবে। প্রতিদিনের হিসেব প্রতিদিন মেলাবে। এক টাকা এদিক ওদিক হলে সেটা খুঁজে বের করবে। হিসেব কাঁচা তো ব্যবসা ফিনিশ। চাচা, আপনার কথাগুলো শুনে আমার চোখ খুলে গেল। আমি ভাবতাম শুধু মাল সাজালেই ব্যবসা হয়, কিন্তু এর পেছনে এত কিছু আছে। ব্যবসা একটা সাধনা ভাতিজা। পরিশ্রম করো, সততা ধরে রাখো আর কাস্টমারকে সম্মান করো। সাফল্য আসবেই ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ চাচা, আপনার এই অমূল্য পরামর্শগুলো মেনে চলার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন।